আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদেরকে ভালো রাখার জন্য আমি কিন্তু দুইটা মডেল আজকে নিয়ে আসছি। যাদের বাজেট 20 থেকে 25 তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল, কারণ আমরা এই দুইটা মডেলই কিন্তু 20 থেকে 25 রেঞ্জের মধ্যে থাকছে। এবং যারা কিনা চাচ্ছিলেন যে বিগিনার লেভেলের ইউজার, বাজেট খুবই সীমিত বাট প্রোডাক্টটা হতে হবে খুব ভালো এবং পারফরমেন্স হতে হবে খুবই দারুণ। আসলে আমি প্রথমে ডেল একটা ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 5470, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 SSD এবং ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবেল আছে। সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল আছে এবং আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো সহ সব ধরনের পারপাস সলভ করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোর ব্র্যান্ড নিউ প্রাইস যেটা আছে 70 to 75,000 brand new price, but আমাদের কাছে এই মুহূর্তে এটার প্রাইস আছে মাত্র 21,490 টাকাতে। এবং এটার কন্ডিশন যদি আপনি সামনে থেকে দেখেন, একদম almost brand new condition, almost like new কন্ডিশনে পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিও থাকছে। আসলে অনেকেই কিন্তু চিন্তা করতে পারেন যে ইউজড প্রোডাক্ট আসলে আমরা নিয়ে যাবো, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিকে। ডেফিনেটলি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করছি। এবং এটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে Lenovo X1 কার্বনটাও আছে। এটার কনফিগারেশনটা হচ্ছে Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 SSD এবং 4 GB graphics. আসলে X1 carbon মানে কিন্তু লাইট ওয়েট এবং স্লিম একটা ডিভাইস। আমাদের কিন্তু অনেক কাস্টমার আছে যারা কিন্তু লাইট ওয়েট এবং স্লিমের মধ্যে ডিভাইস খুঁজেন, তারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। দেখেন কতটা স্লিম এবং কতটা লাইট ওয়েটের ডিভাইস, আপনি সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এবং এটার প্রাইসও কিন্তু যথারীতি আমরা একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। এটার ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু 90 to 95,000, but আমাদের কাছে এই মুহূর্তে পাচ্ছেন মাত্র 25,000 টাকাতে। মানে 25,000 টাকার মধ্যে এই ল্যাপটপটা একদম one of the best option. আর 20 থেকে 25 বাজেটের মধ্যে দুইটা ল্যাপটপ দেখাতে চাচ্ছি, দুইটাই বেস্ট একটা চয়েস। আর আমাদের কিন্তু প্রতিটা ডিভাইসের সাথে 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি আছে। এবং ল্যাপটপ কিনলেই কিন্তু গিফটও আছে, একটা মাউস, একটা ব্যাগ গিফট থাকছে। এবং প্রতিটা ডিভাইসের সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার প্রোভাইড করে থাকছে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের শপে। শপটির লোকেশন হচ্ছে Bashundhara City Shopping Complex, level 6, block D, shop number 91 এবং 92। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খাইরান।